শুভ সকাল বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আমাদের প্রত্যেককে স্বাগত। যারা এখনও পর্যন্ত পূর্ণ রান্নাঘরে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন এবং প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি আনার জন্য আমাকে উৎসাহিত করুন। বন্ধুরা, আজ আমরা বানাবো আসামি স্টাইলে কাতলা মাছের কালিয়া। মাছের কালিয়া রান্নার জন্য আমরা নিয়েছি 6 পিস কাতলা মাছের টুকরো আর একটি আলু। আর আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর এই আলুতে আমরা পরিমাণ স্বাদ মতো লবণ মেশাবো। সব মাখাবো, হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। যেহেতু বন্ধুরা মাছ আর আলুতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, তাই আমরা এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, গরম তেলে আমরা আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো ভাজা হচ্ছে। আর এই আলুগুলোকে আমরা 60%-এর মতো ভাজা করব, বাকিটা মশলা। বন্ধুরা, আলুগুলো প্রায় লাল লাল একটা পাত্রে রাখবো। বন্ধুরা, এবার এই গরম তেলের মধ্যেগুলো খুন্তি দিয়ে আমরা মাছের অন্য একদিক উল্টে দিয়েছি। এবার আর কিছুক্ষণ ভাজা গেলে মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা ছান্তার সাহায্যে তুলে একটা অন্য পাত্রে নিয়ে যাব। আমরা মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা, এই তেলে চিনি প্রায় গলেছে, তাই আমরা এর সঙ্গে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর বন্ধুরা আমি যোগ করবো কেটে রাখা টমেটো টুকরোগুলো। এরপর বন্ধুরা আমরা যোগ করবো স্বাদ মতো লবণ। আর বন্ধুরা মনে রাখবেন, আসামি স্টাইলে কাতলা মাছের কালিয়া বা রুই মাছের কালিয়া করলে কোনো রকম পেঁয়াজের ব্যবহার হবে না, শুধু টমেটোই আর আদা রসুন পেস্ট ব্যবহার করা হবে। যোগ করছি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট।
বন্ধুরা, এরপর আমরা এই মশলাতে যোগ করবো হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ি, হাফ চামচ মতো জিরে গুঁড়ি। এবার যোগ করছি 2 চামচ মতো হলুদ গুঁড়ি। এরপর বন্ধুরা, এই মশলার রং লাল, তরকারির রং লাল আনার জন্য আমরা দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। পেঁয়াজ এসেছে, তাই আমরা সামান্য পরে এর সঙ্গে যোগ করবো সামান্য পরিমাণে জল। তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমরা যোগ করবো ভেজে রাখা আলু। যেহেতু বন্ধুরা এতে আমরা আলু যোগ করেছি, এতে সঙ্গে যেহেতু দেবো সামান্য পরিমাণ জল। যেহেতু বন্ধুরা আলুগুলো আগে থেকে 60% মতো ভাজা করে রাখা হয়েছিল, তাই আমরা এটাকে সুসিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, এই ঢাকনাটা আমরা মিনিট পাঁচেকের জন্য দেব। দেখুন কি সুন্দর তরকারি থেকে, মশলা থেকে তেলটা বেরিয়ে ছেড়েছে। এবার এর সঙ্গে আমরা দেব জল। বন্ধুরা, এরপর আমরা দিয়েছি পরিমাণ মতো জল। এই আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, তার আগে একটা ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, এর সঙ্গে আমরা দিয়েছি সামান্য 4টে চেরা কাঁচা লঙ্কা। আবার ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল কমে এসেছে, তাই এর সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। বন্ধুরা, আমাদের আসামি স্টাইলে কাতলা কালিয়া হয়ে গেছে। এটাকে আমরা তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। তার আগে ওভেনের নবটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আমরা অন্য একটা পাত্রে তুলে নিয়েছি কাতলা মাছ, আসামি টাইপের কাতলা মাছের কালিয়া। আর বন্ধুরা, চাইলে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাতে পারেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরের কমেন্টে জানাবেন। বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।